আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। যাদের স্বপ্ন জিএসটি এবং রাজশাহী ইউনিভার্সিটি, তো সেখানে প্রশ্ন কিভাবে আসে এবং প্রশ্ন প্যাটার্ন কিভাবে আসে সেই আলোকে কিন্তু তোমাদের ক্লাসগুলো হচ্ছে। একটা ক্লাস হয়ে গেছে এবং এমসিকিউ প্র্যাকটিস হচ্ছে, এবং আজকে হবে যে রাজশাহী এবং জিএসটির ক্লাস নাম্বার টু, অর্থাৎ কিভাবে প্রশ্নগুলো আসে এবং কিভাবে তোমরা সলভগুলো করবে। ইনশাআল্লাহ আমরা ধাপে ধাপে সকল ক্লাসগুলো কিন্তু নিব। এর জন্য তোমাদের যেটা করতে হবে, অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর অবশ্যই কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে ফলো দিবা, ওইখানে আমাদের লাইভ ক্লাসগুলো হবে তোমাদের রেসপন্স পেলে। তো আজকে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটি ক্লাস নাম্বার টু। তো প্রথম আমরা যেটা একটা দেখতে পারতেছি সেটা হচ্ছে it is high time we dash the matter. এটাই উপযুক্ত সময়। হাই টাইম মানে কি সর্বোচ্চ সময়, এটা কিন্তু বললে হবে না। এখানে হচ্ছে যে হাই টাইম মানে উপযুক্ত সময়, we dash the matter. তাহলে এখানে কি হবে, will discuss the matter, should S S H S S O U L D should হবে না ডিসকাসড হবে না উড ডিসকাসড হবে? দেখো তো, আশা করি তোমরা এই প্রশ্নের উত্তর পাবে এবং তোমাদের কয়টা হলো অবশ্যই তোমরা জানাবে ডান লেখে। তো এখানে কি will discuss হবে, শুড হবে, ডিসকাসড হবে না উড ডিসকাস হবে? একটা কথা মনে রাখবে, যখন সেন্টেন্সের সাথে it is high time, it is time যখন থাকবে তখন যেটা হবে অবশ্যই সেই সেন্টেন্সটা হবে পাস্ট টেন্সে, অর্থাৎ পাস্ট টেন্সে বি টু বারোটা হবে পাস্ট টেন্সে, তাহলে এখানে হবে ডিসকাস। কিন্তু এখানে আরেকটা নিয়ম আছে, it is time, it is high time, এখানে যেটা হয় টু প্লাস বি ওয়ান হয় বা বি ওয়ান হয় কখন, যখন সাবজেক্ট থাকবে না। যখন কি থাকবে না, সাবজেক্ট থাকবে না। যেহেতু আমরা দেখতে পারতেছি it is টাইমের পরে সাবজেক্ট রয়েছে, এই জন্য আমাদের দিতে হবে কি ইডি, অর্থাৎ বি টু বসাতে হবে। এই জন্য এটার আনসার হবে কি ডিসকাসড। ওকে, পরেরটা দেখি, Raisan walks as if he dash lame, মানে কি রাইসান হাঁটতেছিল মানে যেন সে কি ড্যাশ লেম, সে কি খুঁড়া। তাহলে এখানে কি হবে, এম হবে, হ্যাড বিন, হ্যাড বিন হবে না হ্যাজ হবে না ওয়ার হবে, বলতো? আশা করি তোমরা এটার উত্তর অবশ্যই সকলে পাবে আশা করি। তো এখানে যেটা হবে, এখানে হবে ওয়ার। অ্যাজ if যখন সেন্টেন্সে থাকে অ্যাজ if as though, এর আগে যখন অ্যাজ if as though থাকবে, প্রথম সেন্টেন্সটা যদি এখানে দুইটা ক্লজ, অর্থাৎ রাইসান ওয়ালস, এখানে দেখো একটা ক্লজ, এখানে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরবর্তী ক্লজের যে ভার্বটা হবে এটা হবে past tense, past tense, past tense হবে, T E A N C past tense হবে। তাহলে এখানে হবে কি ওয়ার। আশা করি তোমরা বুঝতে পারছো। পরেরটা দেখি, হি অ্যাডভাইস ড্যাশ স্মোকিং, কি মোটামুটি আমরা বুঝতে পারছি সে একটা পরামর্শ দিতেছে কি স্মোকিং ছাড়ার জন্য, ধূমপান ছাড়ার জন্য। তাহলে এখানে কি হবে? গিভিং আপ হবে, গিভ আপ হবে, from give up, from give smoking হবে, না হবে ইন গিভিং আপ হবে? বলো তো। আশা করি তোমরা বুঝে ফেলছো। এখানে যেতে হবে গিভ আপ। কি হবে? গিভ আপ হবে। গিভিং আপ কখনো হবে না, আবার এই ফ্রম গিভ হবে না, ইন গিভিং হবে না, তাহলে হবে কি গিভ আপ। এগুলো কিন্তু আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জিএসটির মধ্যে প্রশ্ন আসে। আর একটা তোমাদের জন্য জানা যায় শুভ খবর, আমাদের কিন্তু রাজশাহী প্লাস হচ্ছে জিএসটির বেস রয়েছে, কম্বাইন ভাবে তোমরা পড়তে পারবা। এবং আমরা সামনের মাসে আমাদের রাজশাহী এবং জিএসটির মানে আরেকটা নতুন বেস শুরু করব, যেখানে তোমরা জিএসটির জন্য আলাদা বেস বেসে পড়তে পারবা বা রাজশাহীর জন্য পড়তে পারবা, যেখানে বাংলা, ইংলিশ এবং জিকে থাকবে। বাংলা ইংলিশটা মানে সবচেয়ে যদি বলি বাংলার ব্যাকরণ পার্ট এবং ইংলিশের গ্রামাটিক্যাল পার্ট এবং ভোকাবুলারি পার্টটা কিভাবে পড়তে হবে এবং টপিক অনুযায়ী তোমরা কিন্তু সেখানে পড়তে পারবে। এবং মৌলিক জিকে জিএসটির জন্য সেটাও কিন্তু তোমাদের দেখানো হবে। এখানে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এবং সাতশো পঞ্চাশ টাকা দিলে এখানে সত্তরটি পরীক্ষা তুমি ফ্রি পাবে। এছাড়া আমাদের শুধুমাত্র রয়েছে এক্সাম বেস, যেখানে বাংলা, ইংলিশ এবং জিকে পরীক্ষা হবে, এখানে সত্তরটি পরীক্ষা, এটা মাত্র একশো নিরানব্বই টাকা। তো তোমরা যেটা রেখে যেটাকে চয়েস করে ইনশাল্লাহ আমি বলবো যে জিএসটি এবং Ru যে বেসটা রয়েছে এখানে যদি ভর্তি হও তাহলে কিন্তু এক দিলে তোমরা দুই পাখি মারতে পারবা এবং মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু অনেকজনের নক দিচ্ছে, ইনশাল্লাহ সকলে ভর্তি হচ্ছে, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ওকে, পরেরটা দেখি। Nila dash her hand when he was cooking dinner. তাহলে এখানে কি হবে? হোয়েন যুক্ত সেন্টেন্সের আমরা একটা নিয়ম জানি কি হয়, হোয়েন যুক্ত সেন্টেন্সে যদি থাকে তাহলে এক সাইডে থাকবে কি present continuous tense, sorry past continuous tense, অন্য সাইডে কি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে হবে কি is bring, is burn, will burn না ওয়াজ বার্ন। তাহলে হবে কি বার্ন, মানে কি নীলা হাত পুড়েছিল হোয়েন যখন she was cooking dinner, যখন সে রাতে রান্না করতেছিল। তাহলে এখানে হবে কি বি নাম্বার আনসার। তো আশা করি এভাবে কিভাবে হলো, এগুলো কিভাবে হয় এবং কিভাবে পড়াতে হয় বা পড়তে হয়, এগুলো সকল কিছু তোমরা আমাদের বেঁচে জানতে পারবে। বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে বা যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করো। এবং সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।